বিরল অপারেশন হল মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। পার্বতী সোরেন নামে বছর উনচল্লিশের এক মহিলা পেটে ব্যথা নিয়ে পনেরোই সেপ্টেম্বর ভর্তি হন হাসপাতালে। সেখানে চিকিৎসা করেন ডক্টর রাব্বানি হোসেন। উপসর্গ ছিল পেটে ব্যথা ও বমি। তিনি সমস্ত কিছু দেখে তাকে রেফার করেন doctor Tushar Chandra Mondal, general laparoscopy সার্জনের কাছে। তিনি রোগীকে মল্লারপুর বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে ভর্তি করেন এবং বিশে সেপ্টেম্বর অপারেশন করে রোগীর খাদ্য নালীতে কিছু জায়গায় ইনফেকশন হয়েছিল, সেই জন্য বমি ও পেটে ব্যথা শুরু হয়েছিল। পরে ডাক্তার অপারেশন করে খাদ্যনালীর ওই অংশটুকু কেটে বাদ দেন এবং মলদ্বার বেশ কিছুদিন বন্ধ রাখেন। বর্তমানে রোগী সুস্থ আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। ওই নার্সিংহোম কর্তৃপক্ষ জানান, এই ধরনের বিরল অপারেশন বীরভূমের কোথাও হয়েছে কিনা জানা নেই, তবে মল্লারপুরে এই প্রথম।
এগুলো দিয়ে দিও।
দাঁড়াও।
জেনারেল সার্জন। আজ বিএনএস হাসপাতালে একটা ওটি হলো, যেটা এই হাসপাতালে প্রথমবার এত বড় ওটি। খাদ্যনালী একটা একজন পেশেন্টের খাদ্যনালী নিজের মধ্যে নিজের নিজের মধ্যে প্যাচ প্যাচ খেয়ে গেছে, যার ফলে ওই অংশটা কেটে, খাদ্যনালীর ওই অংশটা কেটে বাদ দিয়ে পায়খানার রাস্তাটা কিছুদিনের টেম্পোরারিভাবে পেশেন্টের বার করে রাখতে হচ্ছে। এই এত বড় ওটি এই হাসপাতাল বা মল্লারপুরে এই প্রথম। তো আমরা পেশেন্টের দ্রুত সুস্থতা কামনা করি।